আসসালামু আলাইকুম ভাইয়া।
সালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
তো ভাই আজকে তো আবার চলে আসলাম আপনার ফার্মে। তো আপনার এই ফার্মে আজকে কি কি মাছ আছে?
আজকে ফার্মে জাপানি মিনার আছে, কালীবস আছে, কুরাস আছে, রুই আছে, কাতলা আছে, গিলাস আছে।
তো ভাই মাছগুলো আমাদেরকে একটু এক এক করে দেখান ভাই।
এগুলো তোলা এই এক এক করে দেখাবো। এই হলো জাপানি মিনার।
ভাই মাছগুলো তো এক গোটের মাছ,
হ্যাঁ, সব এক গোটের মাছ। মাছের চেহারাও দেখেন, মাছও দেখেন, কত সুন্দর মাছ, সব এক সাইজের মাছ।
খুবই চমৎকার। এটা কত সাইজের মাছ?
এটা আপনার ওই 4000 4-5 হাজার লাইনের, কেজি 4-5 হাজার লাইনের মাছ।
4-5 হাজার লাইনের। আচ্ছা, তো বর্তমান সময়ে এই মাছগুলো তো ব্যাপক চাহিদা, তো এটা
ব্যাপক চাহিদা। এই যে শীতের সময় আসছে, এটা রাখি মাছ বলা হয়, মানে বড় বাজারে বিক্রি হয়ে যাবে, এইগুলো বড় হবে, বাজারে যাবে পরবর্তী ধাপে, স্টেপ বাই স্টেপ।
আচ্ছা, এটা তো সারা অফ সিজন ধরে পাওয়া যাবে।
হ্যাঁ, সারা অফ সিজন ধরে পাওয়া যাবে।
আচ্ছা চলুন আমরা আরেকটা মাছ দেখে নিই।
এগুলো হচ্ছে ধর, এটা G3 রুই, অরিজিনাল G3 রুই।
ভাই এগুলো কি G3 রুই?
এই দেখেন মাছের গঠন, মাছের চাই, হ্যাঁ খুব লাফায় তো G3।
একেবারে যে চকচক করছে মাছগুলো।
দেখেন মাছ, এই যে মাছ কত সুন্দর মাছ দেখেন, মাছের বডি, মাছের কালার কত সুন্দর।
ভাই এটা কত লাইনের মাছ?
এটা হচ্ছে আপনার 450। হ্যাঁ, কেজিতে 450, জি 450।
450, মানে কেজিতে 450 পিস আসবে। আচ্ছা
এটা কাতলা মাছ, দেখেন কত সুন্দর গঠন কাতলা মাছ।
মাশাআল্লাহ, মাছগুলো তো খুবই চমৎকার, একদম এক গোটের মাছ, এক সাইজের মাছ।
হ্যাঁ, এক গোটে কাতলা। হ্যাঁ, এটা যাবে, ডেলিভারি যাবে আজকে কাতলা।
তো এটা কত লাইনের ভাই?
এটা 100 লাইনের মাছ, 100 লাইনের কাতলা।
100 লাইনের মাছ। এটা তো আরো বিভিন্ন সাইজ আছে,
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন জিএসএস সাইজ নেয়। শেষ বাজারে কাতলা 100 লাইন সাইজের মাছ। কাল্লা মাছ, কালি কুরাস বলা হয় যেটা, দেখেন।
মানে কালীবাউসের কুড়াস।
হ্যাঁ কুরাস, ওই দেখেন মাছ, ওই দেখেন কত সুন্দর মাছ, সব ডেলিভারি যাবে।
এগুলো সবই এখন ডেলিভারি যাবে।
এলো গ্লাস কাপ, গ্লাস কাপ।
এগুলো গ্রাস কাপ, ছোট সাইজের, ছোট সাইজের।
হ্যাঁ, এমনি সর। হ্যাঁ, যে এগুলো হচ্ছে গ্লাস।
এটা কত লাইনের মাছ?
এগুলো আপনার ওই 4000 লাইন, 4-5 হাজার লাইনের মাছ।
4000 লাইনের। ভাই একটু মাছগুলো হাত দিয়ে দেখান।
এই যে 4-5 হাজার লাইনের মাছ, সব চলে।
যাক মাশাআল্লাহ, মাছগুলো তো খুবই সুন্দর।
খুব বড় জাতের, খুব বড়।
আর গ্রাস কাপের ব্যাপক চাহিদা থাকে সারা বছরই।
লাস্টের, হ্যাঁ সিজন শেষে লাস্টের এইগুলো সিজন শীত চলে গেলে ব্যাপক চাহিদা। ওই দেখেন মাছ হাঁপায়, কিছুটা গোজ নেই, সব ধরনের মাছ আছে।
আচ্ছা, এ তো ছোট বড় বিভিন্ন সাইজ আছে, মানে আজকে এই সাইজটা ডেলিভারি যাচ্ছে।
গ্লাস কাপ, হ্যাঁ এই সাইজটা ডেলিভারি যাবে।
তো আরো কি মাছ আছে ভাই? আর এক প্রকার হয়তো এখানে আছে রাখা, এটাও ডেলিভারি যাবে।
এটা এটা কালীবাউস,
এটা কালীবাউস। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখুন যে একে একে কিন্তু আমরা অনেক মাছ দেখাচ্ছি এবং এখান থেকে কালীবাউস মাছের পোনাটাও আমরা এখন আপনাদেরকে দেখাবো।
ওই পাথর তেলে মনে হয় মাছ। এটা হচ্ছে অরিজিনাল কালীবাউস, অরিজিনাল কালীবাউস, এক এটা।
অরিজিনাল মানে একস কালীবাউস। ভাই এইটা হচ্ছে আপনার কতদিনে বাজারজাত করা সম্ভব এই মাছটা যদি এখন নিয়ে চাষ করে?
এটা হচ্ছে আপনার আহামরি বড় হয় না, এই কেজি 1 কেজি 1.5 কেজির উপর বড় হয় না।
আচ্ছা আচ্ছা।
কালীবাউস দেখতে সুন্দর, এই 1-1.5 কেজির উপর বড় হয় না।
আর কুরাস কালীবাউসটা বেশি বড় হয়।
কুরাস কালীবাউস বেশি বড় হয়, ও 2 কেজি 2.5 কেজি 3 কেজি পর্যন্ত হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই এখন যে মাছটা দেখছি এটা কত লাইনের মাছ?
এটা মাছ হচ্ছে আপনার হচ্ছে 1500-1600 ভাঙবে মাছটা, 1500-1600 ভাঙবে।
1500-1600 ভাঙবে। আচ্ছা, তো এরও তো বিভিন্ন সাইজ আছে।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন সব গোজ মেরে রয়েছে, হাঁপায় দেখেন সব গোজ মেরে থাকে। এটা কাজ হচ্ছে গোজ মেরে থাকা।
এরা জঙ্গলে ঘাসে পরে পুকুরি সাইডে এগুলো থাকে এরা।
তো ভাই একে একে তো আমরা অনেকগুলো মাছ দেখলাম, তো এই মাছগুলো তো আপনি বললেন যে ছোট বড় বিভিন্ন সাইজ দেওয়া যাবে এবং 12 মাসে আপনার কাছে ইনশাল্লাহ পাওয়া যাবে। তো চাষি ভাইরা যদি আপনার কাছ থেকে মাছগুলো নিতে ইচ্ছুক হয় সেক্ষেত্রে কি করবে?
আমাদের নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, বা ডাইরেক্ট ফোনে আমার সাথে কথা বলতে পারে। বাংলাদেশের যে কোনো প্রান্তে এসেও নিতে পারে। আবার যদি বলে আমাদের অল্প মাছ হয়, তাহলে আমরা ডেলিভারি দিয়ে দিই।
আচ্ছা, সেটা হচ্ছে আলোচনা সাপেক্ষে কথা বলে নিলে ভালো হয়।
আলোচনা সাপেক্ষে গাড়ি করে ডেলিভারি দিয়ে দিই।
তো ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
অবশ্যই আপনাকেও ধন্যবাদ।